নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। আমাকে কি মনে আছে নাকি মনে নেই? অনেকে তো আমাকে ভুলে যেতে বসেছে, কিন্তু আমি তো আপনাদেরকে মনে রেখেছি এবং আপনাদেরকে তো ভোলা আমার পক্ষে সম্ভব না। তাই আবারও তনুর রান্নাঘর আপনাদেরকে জ্বালাতন করতে চলে এসেছে। আর তনুর রান্নাঘরে আজকে হাজির হয়েছে একটা দারুণ জিনিস নিয়ে। এখন তো সর্ষের সিজন, মানে সর্ষে ফুলের, সবাই তো দেখছি সর্ষে ক্ষেতের ভিতরে যে ছবি টবি তুলছে, ভিডিও টিডিও করছে। আমি বাবু পড়েছিলাম এক মহাযন্ত্রণায়। আমার বাড়িতে 120 বছর বয়সে একজন বৃদ্ধ দাদা শ্বশুর ছিলেন, তিনি মারা গিয়েছে। সেটারই সব নিয়ম নীতি নিয়েই ব্যস্ত ছিলাম। যা ছোট ছোট করে শর্ট ভিডিও করেছি, দেখেছেন নিশ্চয়ই। আর আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি অনেকদিন পরে এসেছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর অবশ্যই যারা এই ভিডিওতে কমেন্ট করবে আমি তো তাদেরকে ফুল সাপোর্ট করে দেবো, তাই না? দেখেন কি সুন্দর টাটকা সরিষা ফুল নিয়ে চলে এসেছি। এটা কিন্তু এক্ষুনি ক্ষেত থেকে চিড়ে নিয়ে এসেছে। এটা ছেঁড়া অতটা সহজ নয়, এটার জন্য কিন্তু চুরি করতে হয়, জানলে কিন্তু ছিঁড়তে দিবে না, ঠিক আছে? আপনারা ঠান্ডার মধ্যে কেমন আছেন? আমি বাইরের দিকটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন কি পরিমাণে, এখন বাজে বেলা 11টা, কিন্তু কি পরিমাণ কুয়াশা, কোথাও কোনো রোদ নেই। এই চারিদিকে সব জিনিসপত্র পাতিয়ে রেখেছি, শুকাচ্ছে না কিছুই। তো বাড়ির পরিবেশটা এই, আর কি বলবো, দাদু শ্বশুর মারা যাওয়ার পরে মনটা একটু খারাপ ছিল, টেনশন ছিল। তো যাই হোক, অনেক সুন্দর করে আয়োজন হয়েছিল, সে সব ভিডিও করতে পারিনি, যেহেতু মৃত ভিডিও আর আমি দিতে চাইনি, পারিবারিক একটা জটিলতা। তো যাই হোক, এই যে দেখেন ঘন কুয়াশার মধ্যে এক ঝুড়ি সরিষা ফুল নিয়ে বসেছি। আজকে এই সরিষা ফুলের ভর্তার রেসিপি বানাবো, কিন্তু বিশ্বাস করেন আমি যে ভিডিও বানাবো আমার হাতে একটা ফোঁটা সময় আজকাল থাকে না। আর এত প্রচণ্ড শীত পড়েছে, ঘরের টুকটাক কাজগুলো করতেই আমার খুব মানে ইয়ে হয়ে যাচ্ছে। তারপর আবার এবছর ছেলেকে স্কুলে পাঠিয়েছি, তো ওকে সকালবেলায় উঠে রেডি করা, তারপর ও স্কুল থেকে আসার মধ্যে আবার দুপুরের রান্নাটাও রেডি করে নিতে হবে। সব মিলে এত বেশি আমি ঝামেলার মধ্যে পড়েছি, আর এখন আর আমার আগের মতন ভিডিও নিয়ে পড়ে থাকার সময় সত্যি একদম নেই। তারপরও শখের একটা জায়গা এটা, আমার ভাব প্রকাশের একটা মাধ্যম এটা, আমার মনের কথা বলার একটা জায়গা এটা। তো এটাকে তো আমি একেবারে ছেড়ে দিতে পারি না, এই জন্য এটাকে তো আমি হাজার ব্যস্ততার মধ্যে একটু ধরে রাখার চেষ্টাতেই ভিডিওটা তৈরি, আর দুইটা মনের কথা বলার উদ্দেশ্যে ভিডিওটা। আমি জানি সবাই সরিষা ফুলের ভর্তা আমার থেকেও খুব সুন্দর বানান, কিন্তু দেখেন মাটির চুলায় রান্না করলে হাতের অবস্থা আর থাকেই না। আর শীতকাল তো বারবার হাত ধুতে ধুতে হাত গেছে অবশ হয়ে, তো হাতে তো কালি ঝুলি মেখে রান্নাও করতে বসেছি। আর কি বলবো, যারা মাটির চুলায় রান্না করে তারাই জানে। অনেকে ভাবে কি স্যালারি হাতে সাবান দেয় না, হাতে ময়লা। আসলে ওটা ময়লা না, ওটা কালি। তো এদিকে চিংড়ি মাছ দিয়ে সরিষা ফুল ভর্তা করব, দারুণ লাগবে খেতে, তাই না?
আচ্ছা, চারিদিকে সব অগোছালো বন্ধুরা, তার সাথে একটা দুর্ঘটনা ঘটেছে। আমি এখানে বসে রান্না করছি আর ওইদিকে আমার সোজা ঘর, ঘরের দরজাটা আমার খোলা ছিল। হঠাৎ একটা কুকুর আমার ঘরের মধ্যে উঠে গেছে আর চারটা পাঁচটা কুকুর এসে সেই কুকুরটার সাথে আর কি মারামারি করছে ঘরের ভিতরে। বুঝতে পারছেন আপনার, ঘরের ভিতরে রাস্তার কুকুর মারামারি কেউ কেউ করছে। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। ঘরের মধ্যে কি দুর্গন্ধ, কি নোংরা ছড়ায় গেছে বন্ধুরা। আমি তো লাঠি নিয়ে হেই হাই করছি, কিন্তু খুব বেশি একটা কাছে যাওয়া যাচ্ছে না, কেননা ওরা ভীষণ দাঁত মুখ মানে বাইর করতেছিল, যদি কামড় দেয় একদম শেষ। আর সেই মুখে আমার ছেলে এসে উঠেছে, আমার তো ভয় লাগতেছিল আমার ছেলেকে আক্রমণ করে কিনা, কিন্তু ভগবান ভগবান করে বেঁচে গেছি। কিন্তু ঘরের অবস্থা একদম 50টা বেজে গেছে, মানুষের 12টা বাজে আর আমার 50টা। অন্তত 7-8 বার ঘর মুছেছি, কিন্তু তারপরও সারাটা দিন আমার মানে ওইটাই মাথার মধ্যে ঘুরছে, ঘরের ভিতরে কেমন একটা বাজে গন্ধ লাগতেছে, যাচ্ছে না। সব কিছু যা কিছু ছিল ধুয়ে পরিষ্কার করছি, কিন্তু তারপরেও আজকে আর হচ্ছে না। আর এই যে দেখেন ঘর মুছেছি 7-8 বার, মানে জল মেখে আমার হাত একদম অবশ। এদিকে তো রান্নাঘরে এখনও বহুত কাজ বাকি, থালা গামলা হাঁড়ি কড়া সব মাজতে হবে। আর এই জন্য আজকে আমি শিলপাটা নিয়ে বসলাম না, আজকে আমি এটা ব্লেন্ডার করব। আর ব্লেন্ডার করলেও ভালো লাগবে খেতে, শিলপাটায় বাটলেও ভালো লাগে খেতে। মোটামুটি আপনারা চেষ্টা করবেন শিলপাটায় বাটতে। আর বাটা টাটা কমপ্লিট, মানে ব্লেন্ডার করার পরে এই যে দেখেন এত সুন্দর কালার হয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। সবই তো দেখেছেন আমি কিভাবে কি করেছি। তারপরেও এই যে দেখেন এত সুন্দর হয়েছে না, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তবে আপনারা চাইলে এখানে একটু চিনি দিতে পারেন, তাহলে একটু তিতো তিতো লাগে। এটা অবশ্যই তিতো লাগে, এটা আহামরি যে খুব সুন্দর খেতে তা না, এটা জাস্ট নামে কেটে যায় সরিষা ফুল, বাট খেতে অতটা অমৃতর মতো না। তবে এই আর কি উপকারিতা হয়তো আছে। আর হচ্ছে এটার বড়া বানালে সবচেয়ে বেশি ভালো লাগে ভর্তার থেকে। তারপরেও ভর্তা বানিয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই আমাকে সবাই মনে রাখবেন, আমি এরকম মাঝে মাঝে আসবো আপনাদেরকে জ্বালাতন করতে, অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিবেন, ঠিক আছে? আজকের মতো আমি বিদায় নিলাম, টাটা।